আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
মিথিলা।
মিথিলা, খুব সুন্দর নাম।
Hey there.
বাবা মা আছে?
Subscribe to my channel.
G আছে,
দুজনে আছে?
And also press this bell icon.
দুইজনই আছে।
ভাই বোন কজন আপনারা?
হুম, দুই বোন।
ভাই বোন কজন? দুই বোন, ভাই নাই?
না।
আপনি বড়?
হ্যাঁ আমি বড়।
আরেকজন আছে ছোট না?
হ্যাঁ,
ও, কি করেন?
আমি টেলার্সের কাজ করি।
টেলার্সে?
হুম,
গ্রামের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ ঘিওর।
মানিকগঞ্জ ঘিওর। এখন কই থাকেন?
এখন আশুলিয়া থাকি।
ও, এখানে আপনার মা বাবা আপনারা থাকেন না?
না, আমার আব্বা আমাদের সাথে থাকে না, মা থাকে।
মা থাকে, বাবা কই থাকে?
হুম, বাবার একটা বিয়ে করছে তো ওই জায়গায় থাকে, আমাদের এই জায়গায় থাকে না।
ও, বাবা আছে মানে থেকেও নাই, খোঁজ খবর নাই না?
হ্যাঁ।
না
না, খোঁজখবর রাখে না।
আপনার মা কিছু করে?
হ্যাঁ, আমার মা কাজ করে।
কি কি কাজ করে?
ও বাসা বাড়ি কাজ করে।
ও, ছোট বোন লেখাপড়া করাচ্ছেন?
হ্যাঁ, ছোট বোন লেখাপড়া করতেছে।
আপনি করছেন একটু?
হ্যাঁ, আমি সিক্স পর্যন্ত লেখাপড়া করছি।
পরে বন্ধ। আচ্ছা, বিয়ে শাদী করছিলেন?
না,
কেন?
হয় নাই, টাকা পয়সার জন্য, যৌতুকের জন্য দিতে পারে নাই।
ও, মানে টাকা পয়সা চাই বিয়ে করতে।
হ্যাঁ,
এখন ভিডিওতে আসছেন কি জন্য?
এখন দেখি ভিডিওতে আসলাম, একজন মানুষ যদি পাই ভালো, আমার সারা জীবন পাশে থাকবো এরকম একজন পাই।
হুম, পাইলে কি সঙ্গী করবেন?
হ্যাঁ।
আচ্ছা, সেই মানুষটা যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, মোবাইল আছে, মোবাইল নাম্বার আছে না?
মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ।
নাম্বার বলতে পারবেন? বলতে পারবেন কি না?
না, মুখস্থ নাই।
মানে না দেখে বলতে পারবেন না?
না।
ঠিক আছে, আমার কাছে দিয়েছেন, আমি বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই যে ওনার নাম্বারটা বলে দিচ্ছি, মিথিলা ওনার নাম। নাম্বার হচ্ছে zero one seven
Zero one seven six seven double five
six seven double five তারপর হচ্ছে eight four seven two.
eight four seven two.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven six seven double five eight four seven two. এটাই হচ্ছে মিথিলা নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো মিথিলা আর কিছু বলবেন?
না।
কিছু বলার নাই? ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ওনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।